আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি। কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
Reports citing local sources from Bangladesh say activist Osman Hadi was shot in the head and killed under disputed circumstances.
আমার হাতি দরকার। আমি চাই আমার ছেলে যেন হাতির মতো হয়। এই প্রতিটি ঘরে ঘরে হাতি দরকার, এই দেশের জন্য হাতি দরকার।
আমরা একটা রোল মডেল তৈরি করতে চাই বাংলাদেশের পলিটিক্সে। মানে এত একটা ঐতিহাসিক জুলাই হলো, এটাকে কেন্দ্র করে মানে কিছু একটা নতুন করে শুরু করা, যেটা আগে হয় নাই, যেটাকে মানুষ পছন্দ করবে। এই যে ইনশাল্লাহ আমরা একটা নতুন যে পলিটিক্যাল নির্মাণ নির্মাণের দিকে যাচ্ছি। এমপি হওয়াটা খুব ছোট একটা ব্যাপার, এই জন্য ছোট ব্যাপার বলি, আমি নিজে ইলেকশনে লড়ছি। দেখেন বাংলাদেশে তো তিনশো এমপি হবে, আপনি বলেন না গত পঞ্চাশ বছরে অনেক এমপি আছে না, চারবার পাঁচবার করে নির্বাচিত হয়েছেন, কিন্তু তার এলাকার বাইরে জাতীয় পর্যায়ে তাকে কয়জন মানুষ চেনে? অথবা তিনি মরে যাবার পরে এই দেশে ও জাতির জন্য তার কি জাতীয় ইম্প্যাক্ট তৈরি হয়েছে? এর মানে পাঁচবার এমপি নির্বাচিত হওয়াটা অনেক কিছু না। তো আমরা এমন একটা জায়গা তৈরি করতে চাই যাতে বাংলাদেশে এই যে হাজার হাজার কোটি টাকার নির্বাচন, এই যে মানুষকে ভয় দেখিয়ে নির্বাচন, এই জায়গা থেকে সরে যেয়ে যেন ভালোবাসার নির্বাচন, ভালোবাসার একটা দেশ এবং ইনসাফের একটা দেশ তৈরি হয়। তো ওই জায়গাটায় ইনশাল্লাহ আমাদের মনে হচ্ছে যে আমরা একটু একটু আগাচ্ছি এবং এটাই আমাদের সবথেকে ভালো লাগা। আমরা বলেছি যে বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত একটা বাংলাদেশপন্থী সাংস্কৃতিক বিপ্লব হবে ততদিন পর্যন্ত আমাদের মুক্তি হবে না। এই যে সবাই বলে না যে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আমি এটা বিশ্বাস করি না। এখন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগই ক্ষমতায় কালচারালি। এখন আমাদের দেশের সাংস্কৃতিক মানে বোঝো কি জানেন? শুধু নাচ গান কবিতা, মানে একটা কনসার্ট করলেই হয়ে যাচ্ছে, একটা কাওয়ালি প্রোগ্রাম করলেই হয়ে যাচ্ছে। এই যে মনস্তত্ত্ব তৈরি, আপনার নতুন বয়ান, নতুন ন্যারেটিভ, চিন্তাধারা, সেইটা কই? আয়োজন নাই তো। আমাদের লড়াইটা হলো অনেক পরবর্তী একটা লড়াই, যে আমরা একটা বাংলাদেশপন্থী সাংস্কৃতিক সংগ্রাম চাই, একটা বিপ্লব চাই। যেমন আমাদের এই গ্রুমিংয়ের মধ্য দিয়ে যেই ছেলেটা, যেই মেয়েটা তৈরি হবে, সে যেই ইনপুটটাই দেবে সেটা বাংলাদেশের কাজে লাগবে, সেটা কোনোভাবে ভারতকে সাপোর্ট করবে না। সেই ইনপুটটা যাবে বাংলাদেশের সীমান্তের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং আমার নিজের অধিকারের পক্ষে, ইনসাফের পক্ষে। পলিটিক্স কোনোদিন ভাই কালচার তৈরি করে দেয় না। কালচার এমন জিনিস যেটা পলিটিক্স নির্মাণ করে দেয়। এই পলিটিক্সটা বাংলাদেশে আওয়ামী লীগ বোঝে।
তারা এবার ভুল করেছে বিধায়, মানুষকে গণহত্যা করেছে বিধায় আজকে তাদের এই পরিণতি হয়েছে। এবং বাংলাদেশের কালচারাল লড়াইয়ের হাব হলো শাহবাগ। আপনারা দুইটা জায়গা আমাদেরকে খুব ফোকাস দেখবেন। আমরা পলিটিক্সটা করি সাংস্কৃতিক প্রয়োজনে, সংস্কৃতির নির্মাণের প্রয়োজনে আমাদের রাজনীতি করা এবং নির্বাচনে অংশ নেওয়া। নির্বাচনটা মুখ্য না, আমরা নতুন রাজনীতি নির্মাণ করতে চাই, তার অংশ হিসেবে নির্বাচন করছি। আর রাজনীতি নির্মাণ করতে চাই আমরা সাংস্কৃতিক কারণে। এই কারণে শাহবাগ হলো যেহেতু হাব, শাহবাগ তন্ত্রের নামে বাংলাদেশে যে নৈরাজ্য, যে মব, যে রাষ্ট্রীয় সন্ত্রাস করে জুডিশিয়াল কিলিংয়ের মধ্য দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করে রাষ্ট্রের প্যারালাল নতুন রাষ্ট্র তৈরি করা হয়েছে, এইটার বিপরীতে আমি আপনাকে লিখে রাখি, আজকে বলি, আমরা যদি আগামী দশ বছরের মধ্যে একটা নতুন সুষ্ঠু সুন্দর জায়গা তৈরি করতে না পারি, এদেশে আবার সেই শাহবাগ ফিরবে দু হাজার তেরো সালের। Not necessarily সেটা আওয়ামী লীগের হাত ধরে ফিরবে, কিন্তু না কারো না কারো কাঁধে ভর করে ফিরবেই। তো শাহবাগের বিপরীতে আপনি শুধু প্রতিক্রিয়া দিয়ে কিন্তু লাভ নাই, বরং আপনাকে শাহবাগকে পুনর্দখল করতে হবে ভালো অর্থে। যেই শাহবাগ স্যার সলিমুল্লাহর ছিল, সেটাকে কিভাবে ভারত দখল করে নিল, এবার আপনাকে সেটা পুনর্দখল করতে হবে, একটা রেনেসা করতে হবে। সেটা যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশপন্থী রাজনীতি টিকবে না। যতদিন না পর্যন্ত চরম দারিদ্র মানুষের মধ্য থেকে দূর হবে, ততদিন পর্যন্ত আপনি এখানে খুব ভালো একটা রাষ্ট্র পাবেন না। কারণ চরম দারিদ্র মানুষকে দুর্নীতিগ্রস্ত এবং অপরাধ প্রবণ হতে উদ্বুদ্ধ করে। এই জন্য আমাদের কি করতে হবে, যতদিন না পর্যন্ত আমরা মানুষের একটা অর্থনৈতিক মুক্তির ব্যবস্থা করতে পারবো, ততদিন সমাজ বলেন, রাষ্ট্রবিজ্ঞান বলেন, যত পড়ান, মুক্তি ঘটবে না। এই যে এখন সব রাজনৈতিক মিছিলগুলো হবে না সামনে, এরপরে প্রচুর মারামারি হবে না, আল্লাহ না করুক খুনোখুনিও তো হবে। আপনি আমাকে ইলেকশনের দিন পর্যন্ত ভাই আজকে লিখে রাখেন, তারপর একটা রিপোর্ট দিয়েন যে যত জায়গায় যত মানুষ মারা যাবে বা ব্যাডলি ইনজিউর্ড হবে, ওই এলাকার এমপি প্রার্থীর ছেলে আছে কিনা বা মেয়ে আছে কিনা। তা মারামারির জন্য কাকে নিচ্ছে? ওই যে বস্তি থেকে একশো জন, বাহির থেকে পঞ্চাশ জন, যে লোকটার টাকার দরকার আছে। ইভেন যার একটা ডিসেন্ট ব্যবসা আছে, দোকান আছে, সেও তো দোকান বন্ধ করে ওখানে যায় না। আমি যদি প্রত্যেকটা মানুষের একটা কর্মক্ষেত্র তৈরি করতে পারি, ন্যূনতম একটা ডিসেন্ট লাইফ ব্যবস্থা করে দিতে পারি, কোনো রাজনৈতিক নেতা মিছিল দেওয়ার জন্য একজনও আর খুঁজে পাবেন না, তখন নিজের ছেলে মেয়ে নিয়েই নামতে হবে। আমরা ইনকিলাব মঞ্চ থেকে যত প্রোগ্রাম করেছি, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার রেঞ্জের প্রোগ্রাম, আমরা প্রত্যেকটা প্রোগ্রাম ক্রাউড ফান্ডিংয়ে করেছি এবং প্রত্যেকটা প্রোগ্রামের পাই টু পাই হিসাব, আয় এবং ব্যয় আমরা বাংলাদেশে প্রথম নজির স্থাপন করে পাবলিক স্টেটমেন্ট দিয়েছি। ব্যাংক, বিকাশ, নগদ প্রত্যেকটা স্টেটমেন্ট আমরা পাবলিক ওপেন করেছি। আমরা ইনকিলাব কালচারাল সেন্টার করেছি, যেইটা করতে আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লেগেছে। যে ইনকিলাব কালচারাল সেন্টারটা আমরা সবার জন্য, মানুষ এখানে বই পড়তে আসে, চা কফি খেতে আসে, আড্ডা দিতে আসে, এবং এই প্রত্যেকটা টাকার হিসাব আমরা ফেসবুকে আপলোড করেছি, আমরা নজির স্থাপন করেছি। এরপরও বলেছি যারা ডোনার আছেন তারা যদি আরও ডিটেইল হিসাব দেখতে চান, খরচ আমরা সব সংরক্ষণ করে রেখেছি, মেমোগুলো আমরা দেখাতে পারবো। দেখেন, হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই, একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব, যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত জারি থাকে।
হাদির কবিতা। আমায় ছিঁড়ে খাও হেই শকুন, হেই সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকালের হ্রদের বাজ, আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্ত রসে শুধু অসহায়ত্ব আর অভাব, কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবুও আমি মরছি না। ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি। খোদাকে বললাম আমি মরতে চাই, তিনি বললেন বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না, দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার। এ দোজখেই যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ঈগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা, তোমরা এফ থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান, থান, চক্ষু, কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল।
দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও।